সালাতু সালামু জানাই দরুদ সালামু জানাই আপনার পরে নবী গো আমরা গুনাহগারে। সালাতু সালামু জানাই দরুদ সালামু জানাই আপনার পরে নবী গো আমরা গুনাহগারে। মদিনা শরীফের মাটি আমি চোখে মুখে বুকে মাখি গো, সুবহানাল্লাহ। মদিনা শরীফের মাটি আমি চোখে মুখে বুকে মাখি গো। হায়রে এমন মদিনার মাটি, এমন মদিনার মাটি আমার ভাগ্যে জুটল না। তোমরা যদি যাও গো মদিনা, তোমরা যদি সালাতু সালামু জানাই দরুদ সালামু জানাই আপনার পরে নবী গো আমরা গুনাহগারে। আরে মদিনা শরীফের মাঝে বেহেশতের বাগান আছে গো, সুবহানাল্লাহ। আরে মদিনা শরীফের মাঝে বেহেশতের বাগান আছে গো। হাইরে সেই বাগানে শুইয়া আছেন, সেই বাগানে শুইয়া আছেন নূরের নবী মুস্তফায়। তোমরা যদি যাও গো মদিনায়, তোমরা যদি সালাতু সালামু জানাই দরুদ সালামু জানাই আপনার পরে নবী গো আমরা গুনাহগারে। কথা বলেন বাবা, ঠিক না বেঠিক?